প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। এখানে একটা গল্প রয়েছে, গল্পটার নাম হলো মিস্টার মতি, লিখেছেন রাহাত আবির। তো এই গল্পে মানে এই যে লেসন, এই লেসনটা মানে এই গল্পটা আমরা দুইটা পার্টে সম্পূর্ণ করব। পার্ট ওয়ানে আমরা শোল্ডার পর্যন্ত পড়ব এবং পরবর্তীতে ইনশাল্লাহ আমরা এখান থেকে গল্পটা সম্পূর্ণ করব। এবং পার্ট থ্রিতে মানে এইটা হবে আমাদের পার্ট টু। পার্ট থ্রিতে এসে আমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে এ বি সি ডি, এই যে অ্যাক্টিভিটিস, এখানে যে কাজগুলো রয়েছে ইনশাল্লাহ সেগুলো আমরা সম্পূর্ণ করব। তো এখন দেখো, এখানে বলা হচ্ছে ইকোনমি অ্যান্ড এডুকেশন। ইকোনমি অর্থ হচ্ছে অর্থনীতি অ্যান্ড এডুকেশন মানে শিক্ষা। অর্থনীতি এবং শিক্ষা আর টু মেজর ফ্যাক্টরস, দুইটা মূল বিষয় বা দুইটা মূল জিনিস। দ্যাট যেটা সিগ্রেগেট, সিগ্রেগেট অর্থ হচ্ছে আলাদা করা বা পৃথক করা, যেটা পৃথক করেছে পিপুল, লোকজনদেরকে, ইন আ সোসাইটি, একটা সমাজের মধ্যে। মানে সমাজের মধ্যে এই যে মানুষ উঁচু নিচু, ধনী গরিব, এই পার্থক্য মূলত দুইটা কারণে, একটা হচ্ছে অর্থনীতি এবং শিক্ষা, এই দুইটা কারণে। Mister Moti is a story, Mister Moti একটা গল্প, বাই আ বাংলাদেশি রাইটার, যেটা লেখা হয়েছে বাংলাদেশি একজন লেখক নাম Rahat Abir. Read the two sections of the story, এই গল্পের দুইটা সেকশন পড়ো, অ্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এবং বোঝার চেষ্টা করো, the identity of people, মানুষের যে আইডেন্টিটি বা পরিচয় সেইটা। অ্যাকচুয়ালি কিসের পরিচয় এখানে আমরা দেখতে পারবো, ছেলেরা সাধারণত তার বাবার মতো হয়ে থাকে এবং মেয়েরা সাধারণত তার মায়ের মতো হয়ে থাকে। এই জিনিসগুলা কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। এখানে সেটা বলা হচ্ছে গল্পের যে দুইটা সেকশন রয়েছে সেটা পড়ো এবং মানুষের যে আইডেন্টিটি সেটা বোঝার চেষ্টা করো। যেই আইডেন্টিটি বিলঙ্গিং, বিলঙ্গিং করতেছে বা মানুষ নিয়ে যাচ্ছে টু ডিফারেন্ট সোশ্যাল ক্লাসেস, মানে সমাজের যে ভিন্ন ভিন্ন ক্লাস রয়েছে, পার্থক্য রয়েছে মানুষের মধ্যে, এই জিনিসটাকে তোমাদের বোঝার চেষ্টা করতে বলা হচ্ছে। এছাড়াও দেখো অলসো, এছাড়াও থিঙ্ক অ্যাবাউট, চিন্তা করো কি সম্পর্কে, about how the human world, কিভাবে মানুষ জগৎ, তার মানে কিভাবে মানব জাতি, অ্যান্ড অ্যানিম্যালস এবং প্রাণী, অর বার্ডস অথবা পাখি, মানে মানুষের সাথে কিভাবে প্রাণী এবং পাখি এই জিনিসগুলা আর ইন্টার রিলেটেড, মানে একটা জিনিস আর একটা জিনিসের সাথে কিভাবে সম্পর্কিত বা একটার সাথে আর একটার যে কানেকশন বা ইন্টার রিলেটেড বলতে আন্তঃসম্পর্কিত, এই জিনিসটা তোমরা বোঝার চেষ্টা করো বা এইটা নিয়ে চিন্তা ভাবনা করো। তো দেখো, গল্পটা শুরু হচ্ছে এভাবে, আমিন is seventeen. আমিন হচ্ছে এই গল্পের একটা চরিত্র। আমিন is seventeen, আমিন হয় সতেরো, এর অর্থ হচ্ছে আমিনের বয়স সতেরো বছর। When the war breaks out, break out মানে শুরু হওয়া, যখন যুদ্ধ শুরু হয় তখন আমিনের বয়স সতেরো। এই যুদ্ধ বলতে কোনো ফাইটিং না, তার জীবনের যুদ্ধ। তার বাবা মারা গিয়েছে, তার বাবার দায়িত্ব সে এখন নিচ্ছে, সে যে কাজ করতেছে, এই যুদ্ধ যখন তার মানে শুরু হয় তখন তার বয়স সতেরো। ওয়ান মন্ডে, এক সোমবারে, আফটার সাফার, রাতের খাবারের পর, he announces he will go to war, say announce করে, ঘোষণা করে যে সে যুদ্ধে যাবে। সোনাভান, সোনাভান তার মায়ের নাম। সোনাভান স্ট্রিক্স ইন সারপ্রাইজ, এই কথা শুনে সে একেবারে সারপ্রাইজ হয়ে যায়, সে হতবাক হয়ে যায়। তারপর একটা প্রশ্ন করে, বলে you want to leave me alone, তুমি কি চাও আমাকে একা রেখে যেতে? মানে আমিনকে বলে যে তুমি কি একা রেখে আমাকে, মানে আমাকে একা রেখে যেতে চাও? তুমি যে মানে তুমি যে যুদ্ধে যাবা, তুমি কি আমাকে একা রেখেই চলে যাবা? এই প্রশ্নটা করে। এরপরে সে তার মাকে বলতেছে, হি অ্যাসিওর্স হার, সে নিশ্চিত করে বলে, কি বলে? It won't take long মা, মানে সে বলে যে it won't, won't বলতে will not, it will not take long, long time, এখানে ছিল লং টাইম, মানে এটা বেশি সময় নিবে না মা, এটা দীর্ঘ সময় নিবে না। I will back soon after the training, আমি ট্রেনিং শেষে বা ট্রেনিংয়ের পরে শীঘ্রই ফিরে আসব। এই ট্রেনিং বলতে সে একটা কাজে যাবে, কাজ শেষ হলেই সে শীঘ্রই ফিরে আসবে। That night Sonavan can not sleep, এবং সেই রাতে সোনাভান ঘুমাতে পেরেছিল না বা পারেনি। আফটার সান আপ, সূর্য ওঠার পর, তার মানে সকালে, she opens the duck coop, duck coop বলতে হাঁসের খাঁচা, সে হাঁসের খাঁচা খোলে, প্রতিদিন যেভাবে খোলে আজকেও সেভাবে খোলে। The flock streams out, এবং এই ফ্লক বলতে হাঁসের পাল, মানে হাঁসের পাল স্ট্রিমস আউট একেবারে প্রবাহ হয়, মানে প্রবাহিত হয়, এবং স্ট্রেস ছড়িয়ে ছিটিয়ে পড়ে, অ্যান্ড কোয়াক্স অ্যারাউন্ড হার, এবং তার চারিপাশে কোয়াক্স করে। কোয়াক বলতে মনে করো হেলে দুলে হাঁসরা যেভাবে চলে সেভাবে তার চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। কিসের জন্য? ফর their morning মিল, তাদের সকালের খাবারের জন্য। She takes longer than usual, এবং যেহেতু হাঁসদের মানে হাঁস হাঁস হাঁসদেরকে সে প্রতিদিন সকালে খেতে দেয়, এই জিনিসটা বলতেছে she takes longer than usual, সাধারণ এর থেকে মানে প্রতিদিন যত সময়ের মধ্যে সে খেতে দেয় তার থেকে বেশি সময় নিয়েছিল আজকে।
She mix water, এবং সে পানি মেশায়, with rice husk. Rice husk বলতে মানে ধানের তুষ, ধানের তুষের সাথে পানি মিশায়। ধান ভানার পরে তো চাউল হয়, এক পাশে যায় মানে একদিকে যায় চাউল, অপর দিকে চাউলের যে খোসা মানে খোসা সেটাকে বলা হয় হাস্ক মানে তুষ, মানে এরম মানে ধানের যে তুষ তার সাথে সে পানি মিশায়। ইন অ্যান আর্থেন বয়েল, একটা মাটির পাত্রে, অ্যান্ড পুটস it down, এবং এটা নিচে রাখে। যখন সে এভাবে খাবারটা মিশায় নিচে দেয়, তখন এই যে দে বলতে হাঁস, হাঁস গবেল ইট, গবেল বলতে খাওয়া, হাঁসেরা খায় এটাকে, আপ ইন ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের মধ্যেই, and head for the pond. এরপরে এটা দিয়ে বোঝায় যে এরপরে খাওয়া দাওয়া শেষে হাঁসেরা খেয়ে পুকুরে যায়। এই যে হেড মানে মাথা, ফর the pond মানে পুকুরের জন্য মাথা, মানে যেহেতু হাঁসেরা পুকুরেই থাকে বেশিরভাগ সময়, খাওয়া দাওয়া শেষে তারা পুকুরে মাথা দেয়, তার মানে পুকুরে চলে যায়। এরপরে দেখো Amin has let out the chickens by then, তার মা সকালে হাঁসের যে খাঁচা, হাঁসের কাজটা করলো, বাই দেন তারপর Amin has let out, Amin ছেড়ে দিল the chickens, মরগ মুরগিগুলা, মানে আমিন মরগ মুরগি ছেড়ে ছেড়ে দিল এবং তার মা হাঁস ছেড়ে দিল। আমিন এইটা ছেড়ে দিয়ে he left his twelve week old cockerel Moti. এরপরে লিফট মানে তুলে নেওয়া, লিফটস মানে সে তুলে নেয় তার বারো সপ্তাহ বয়স একটা ক্রোকরেল যার নাম মতি। এই মতি বলতে একটা মরগ, এই যে ক্রোকরেল এটার অর্থ হচ্ছে মেল চিকেন, একটা মরগকে সে তুলে নেয়। And sits on the veranda, এবং বারান্দাতে বসে। এই যে মতি গল্প, এটা মতি মূলত কোনো মানুষের নাম নয়, এটা একটা মরগের নাম। এই মরগকে সে তুলে নেয় এবং বারান্দায় বসে। ডিউরিং his breakfast, তার সকালের নাস্তার সময়, he doesn't strike up any conversation. Strike up বলতে তো ধর্মঘাট, মানে সে কোনো কথা বলে না। He doesn't strike up any conversation মানে সকালের যখন সে ব্রেকফাস্ট করে সে কোনো কথা বলতেছে না। Having noticed Sonavan's puffy eyes, সোনাভানের মানে তার মায়ের ফোলানো বা ফোপানো চোখের দিকে লক্ষ্য করে, যে having noticed Sonavan's puffy eyes, Sonavan সোনাভানের ফোলানো চোখের দিকে লক্ষ্য রেখে, he knows not, সে জানে না, to mention last night's subject, মানে গত রাত্রে যে বিষয় নিয়ে কথা হয়েছে সেটা উল্লেখ করতে। মানে সে বলতে চাচ্ছে যে সে আজকে যুদ্ধে যাবে, এই কথা সে আর বলতে পারতেছে না, যেহেতু তার মা অনেক দুঃখ পাচ্ছে যে তার ছেলে যুদ্ধে যাবে এই কথা ভেবে। এই যে তার মায়ের চোখের দিকে তাকিয়ে সে এটা এখন আর উল্লেখ করলো না।
He cast his glance, এবং এর ফলে সে কি করলো, তার যে চোখ, এই যে দৃষ্টি, গ্লেন্স, এইটা ক্যাস্ট করলো, নিক্ষেপ করলো টু the side, পাশে। পাশে কোথায়? Down at the cockerel eating rice in silence, যেখানে এই ক্রোকরেল মানে ইটিং রাইস, চাউল খাচ্ছে, ইন সাইলেন্স নীরবে, বা ভাত খাচ্ছে নীরবে, তার দিকে সে তাকালো, তার মায়ের চোখের দিকে আর তাকালো না। এরপরে দেখো টুডে is হাটবার, আজকে হাটবার, হাটবার বলতে মার্কেট ডে মানে বাজারের দিন। Sonavan has arranged the things, Sonavan কিছু জিনিসপত্র অ্যারেঞ্জ করেছে বা সাজিয়েছে। Amin will take to the bazaar, যেগুলো আমিন বাজারে নিয়ে যাবে। কেন? টু সেল, বিক্রি করতে। কি কি সাজিয়েছে? Two dozen eggs, two dozen মানে চব্বিশটা ডিম, আর শেপ অফ অ্যারেকা নাটস, এক শেপ সুপারি, অ্যারেকা নাটস মানে সুপারি, আর বোতল গড, গড বলতে তো লাউ, অর্থাৎ বোতল বলতে এখানে এক বস্তা লাউ, মানে এক বস্তা লাউ সাজিয়েছে। এই জিনিসগুলো সাজিয়েছে, বাজারে আমিন নিয়ে যাবে তাই। The bazaar is about a mile away, এবং বাজারটা প্রায় এক মাইল দূরে, ঠিক আছে। তো আমিন কিন্তু এইগুলো নিয়ে যাচ্ছে, এই যে সে বাজারে নিয়ে যাচ্ছে, এটাই কিন্তু তার কাছে এক প্রকার যুদ্ধ, এটার কথা আমিন বলেছিল। তো এখন দেখো আমিন যখন বাজারে যাবে তার পরনে কি কি ছিল সেটা বলা হবে। Amin wears his short sleeved floral shirt over his lungi, Amin পরনে লুঙ্গি পরেছে, তার লুঙ্গির ওভার উপরে সে কি পরেছে? ফ্লোরাল শার্ট, মানে ফুলের একটা শার্ট পরেছে বা জামা পরেছে, যেই জামাটা ছিল শর্ট স্লিভড মানে হাফ হাতা, হাফ হাতা জামা পরিধান করেছে তার লুঙ্গির উপরে। হি হুইসেলস, হুইসেলস বলতে শীষ বাজানো, সে শীষ বাজায় অ্যাজ যখন, এখানে মূলত এই যে অ্যাজ, অ্যাজ শব্দের অর্থ হচ্ছে যখন, যখন কখন he looks into the cloudy mirror, যখন তার মেঘলা আয়নার দিকে সে তাকায় তখন সে শীষ বাজায়। কেন তাকায়? টু কম্ব his hair, তার চুল আঁচড়ানোর জন্য বা চুল আঁচড়াতে। Placing the rattan basket on his head before setting off, setting off অর্থ হচ্ছে কোনো একটা জার্নি শুরু করা। জার্নিটা শুরু করার পূর্বে সে কি করে, এই যে র্যাটন বাস্কেট মানে বেতের ঝুড়ি অন his head, তার মাথায় স্থাপন করে, ঠিক আছে। এই যে প্লেসিং the rattan basket মানে বেতের ঝুড়ি স্থাপন করে অন his head, তার মাথার উপরে, বিফোর সেটিং অফ, এবং এই যে জার্নি, সে যে মাথার উপরে তার মানে বেতের ঝুড়ি সেট করলো মানে স্থাপন করলো, এই স্থাপন করার পরে সে কি করবে, বাজারে যাবে। এই যে সেটিং অফ মানে জার্নি, সে এই যে জার্নি শুরু করবে, সেই জার্নির বিফোর পূর্বে সে কি করে? শি হলার্স, সে চিৎকার করে, মানে চিৎকার করে বলে I am off মা, আমি অফ মা। অফ বলতে মনে করো সে আর বাড়িতে থাকবে না, এটার অর্থ দাঁড়ায় আমি আসি মা বা আমি যাই মা, ঠিক আছে? সে চিৎকার করে বলে যে আমি আসি মা। এবারে দেখো সে বাজারে যাচ্ছে, সেই সময় Sonavan watches him go along the bank of the little river. তখন সোনাভান তার মা তাকে দেখতেছে যেতে একা একা the bank of the little river, মানে ছোট্ট নদীর তীরে সে একা একা যাচ্ছে, এইটা সে তার তার মা দেখে। এবং ফর the first time, প্রথমবারের জন্য, ইট অকার্স টু হার, এমনটা তার সাথে ঘটে, দ্যাট যে আমিন হ্যাজ গ্রোন আপ, সে প্রথমবারের মতো দেখতেছে বা ভাবতেছে যে আমিন বড় হয়েছে। He has, এবং তা সে তার বাবার মতো হয়েছে, সেইটা সে ভাবতেছে বা দেখে। বলতেছে he has reached the height of his dead father, সে তার মৃত বাবার উচ্চতায় পৌঁছেছে, তার বাবা যেমন ছিল সে এখন তেমন হয়েছে। এবং তার রয়েছে has his long neck, neck মানে হচ্ছে তোমার ঘাড়, তার লম্বা ঘাড় আছে, অ্যান্ড স্ট্রেট শোল্ডার, এবং তার সোজা কাঁধ রয়েছে, ঠিক তার বাবার মতো। তো এইটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান। ইনশাল্লাহ পার্ট টুতে আমরা এখান থেকে পড়া আরম্ভ করব। টিল then আল্লাহ হাফেজ।